আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি bithi Motors এর সবগুলো গাড়ির ভিডিও দেখাবো আপনাকে। আজকে আমি bithi Motors এর বিভিন্ন যত ধরনের গাড়ি আছে আমাদের সব গাড়ির ভিডিও দেখাবো। বেশ কয়েকদিন ধরে আমাদের শোরুমে এত গাড়ি ছিল না, কারণ ওরা চাপের জন্য আমরা গাড়ি রাখতে পারিনি, এই জন্য আপনাদেরকে নিয়মিত ভিডিও দিতে পারিনি। তো আজকে আমাদের পুরো শোরুম ভরা আছে, দেখতে পাচ্ছেন। আমাদের পুরো শোরুমে যত ধরনের গাড়ি আছে প্রতিটা গাড়ির রিভিউ দিব আপনাদের, আপনারা সবাই দেখতে পারবেন। তো শুরুতে শুরু করি আমাদের এই প্রথম গাড়িটি দিয়ে। আমার সাথে এই গাড়িটি আছে, এটা হলো ফুল ছাদ গাড়ি, দেখতেই পারতেছেন এটা একটা ফুল ছাদ গাড়ি, পাতা কালারের ফুল ছাদ গাড়িটি।
জি ভাই, গাড়িটি কিন্তু খুব সুন্দর।
গাড়িটিতে জি, গাড়িটি পাতা কালার রং করা আছে। ভাই গাড়িটি দেখতে পারেন, গাড়িটি অনেক সুন্দরভাবে সাজানো আছে বিভিন্ন ধরনের অত্যাধুনিক মাল দিয়ে, চাইনিজ মাল দিয়ে, দেখতে পাচ্ছেন। এটার সামনে যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন এটা এসএস ফ্রেমের, এটা হলো 36 ইঞ্চি বডি।
ভাই, এই গাড়িটার ভিতরে ড্রাইভার সহকারে কয়জন বসতে পারবে?
বডিটা এখানে সামনে ড্রাইভার সহকারে চাইলে তিনজনও বসতে পারবে।
চারজন এক গাড়িতে।
হ্যাঁ, এক গাড়িতে চারজন, সামনে দুইজন পিছনে দুইজন,
সামনে ড্রাইভার সহকারে দুইজন বসতে পারবে সুন্দরভাবে, আর পিছনে যাত্রী দুইজন বসতে পারবে।
ড্রাইভার সহকারে একজন, হ্যাঁ, আর পিছনে দুইজন বসতে পারবে। জি, এখানের মধ্যে ওই সিট আছে।
তাহলে তো মোট পাঁচজন বসতে পারে।
জি, মোট পাঁচজন বসতে পারবে এই গাড়ির মধ্যে সুন্দরভাবে আরামভাবে।
জি, এটা হচ্ছে ফুলসাত গাড়ি না ভাইয়া?
এটা হলো এসএস ফ্রেমের ফুল ছাদ।
এসএস ফ্রেমের ফুলসাত।
জি ভাইয়া,
আচ্ছা ভাই, এটার সাথে আপনার কি ব্যাটারি দেন?
এটার সাথে আমরা মিশুক ইজি বাইক দুটোটাই দিয়ে থাকি। এখন
মিশুক ইজি বাইক ব্যাটারি দোনোটাই দেন?
জি, কাস্টমারের যেটা চয়েস হয় ব্যাটারি গাড়ির সাথে সেই ব্যাটারিটাই আমরা দিই।
ও আচ্ছা ভাই, আপনারা কি এটার সাথে পাউডার ব্যাটারি দেন না?
না ভাইয়া, এটা একটু বড় গাড়ি তো, এই জন্য আমরা পাউডার ব্যাটারি দিই না, কারণ পাউডার ব্যাটারি হেভি লোড গাড়ি টানতে পারে না, এই জন্য পাউডার ব্যাটারি দেওয়া হয় না, দেওয়া হয় না।
ও, বড় গাড়ির জন্য পাউডার ব্যাটারি সাজেস্ট করেন না, আপনারা পানি ব্যাটারি দিয়ে থাকেন না?
জি জি ভাইয়া,
আচ্ছা, আপনারা এই গাড়ির সাথে কোন ধরনের ব্যাটারি গুলা, ইজি বাইক না মিশুক, কোন ধরনের ব্যাটারি গুলা বেশি প্রেফার করেন?
আমরা এই গাড়ির সাথে যেহেতু একটু বড় গাড়ি, এই জন্য বেশিরভাগ আমরা ইজি বাইকের ব্যাটারি দিয়ে থাকি এই গাড়ি।
ইজি বাইকের ব্যাটারি।
জি ভাইয়া,
জি ভিউয়ার্স, আপনারা কিন্তু জেনে নিচ্ছেন ভাইয়া থেকে, ভাইয়া কিন্তু খুব সুন্দরভাবে প্রতিটি গাড়ির রিভিউ দিচ্ছে। আর এখন কিন্তু যে গাড়িটি রিভিউ দিল এটা হচ্ছে শোরুমের ভিতরে বড় গাড়ি, আর এই গাড়িটি হচ্ছে ফুলসেট গাড়ি। যারা কমেন্ট করেন বা আমাদেরকে ফোন দিয়ে ভাইয়াদের সাথে কথা বলেন, তারা কিন্তু অনেকেই বলেন যে ভাইয়া গাড়ির প্রাইস কত, তো অনেকেই কিন্তু বলতে পারেন না যে কোন গাড়িটা। তো আপনাদের জন্য ভালো করে শুনে নিবেন যে এটা হচ্ছে এসএস ফ্রেমের ফুলসাত গাড়ি।
ফুল ছাদ গাড়ি।
তো ভাইয়া, আপনারা এই গাড়িটির প্রাইস কত চাচ্ছেন?
এটা আপনার ব্যাটারি ছাড়া আমরা 85,000 টাকা বিক্রি করি, ব্যাটারি ছাড়া।
ব্যাটারি ছাড়া, ব্যাটারি ছাড়া ভিউয়ার্স, এই গাড়িটি ফুল কমপ্লিট।
জি,
কি কি থাকবে এটার সাথে ভাইয়া?
এটার সাথে আপনি এক্সট্রা চারটা পাবেন, তার সাথে একটা চার্জার পাবেন আর ডালি পাবেন গাড়ি।
যন্ত্র পাবেন, চার্জার পাবেন, স্পেয়ার চাক্কা পাবেন, সবকিছু ফুল কমপ্লিট থাকবে, শুধু ব্যাটারি থাকবে না, তাই তো?
জি জি, ব্যাটারি এখন এটা আপনার চয়েস মতে, ব্যাটারি আপনার চয়েস মতে আপনি কোন ব্যাটারিটা লাগাবেন, মিশুক না ইজি বাইক।
জি, এই গাড়িটির প্রাইস পড়বে, জি জি, আপনার চয়েস মতো আপনি নিতে পারবেন ব্যাটারি। আর শুধু যারা বডি নিতে চান তাদের জন্য এই গাড়িটির প্রাইস পড়বে 85,000 টাকা ভিউয়ার্স।
85,000।
তো আলোচনা সাপেক্ষে আপনারা অবশ্যই কথা বলে গাড়িগুলো নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আমি এখন আমার এই দ্বিতীয় গাড়িটি দেখাই। আমার দ্বিতীয় গাড়িটি আমার সাথে আছে, এটা হলো গ্লাস ফ্রেম গাড়ি।
আমরা এখন দেখে নেই দ্বিতীয় গাড়িটি ভিউয়ার্স।
এটা আপনি দেখতে পারতেছেন, আমার দ্বিতীয় গাড়িটি হলো গ্লাস ফ্রেম।
এইটা একটু দেখতে চাই ভাই, এই গাড়িটা একটু চোখে লাগছে, গাড়িটি খুব সুন্দর লাগছে, ইউনিক গাড়ি,
এটা দেখবেন? আচ্ছা, এই গাড়িটা দেখাই। এটা একটু অর্ডারি গাড়ি, এটা আকর্ষণ ভাবে তৈরি করা হয়েছে, বিশেষ আকর্ষণ ভাবে।
আকর্ষণ। জি,
কারণ এটা বিশেষ আকর্ষণটা হলো এটা সামনে যে ডাবল খুঁটিটা।
ডাবল কুটি।
জি, আমরা এমনি গ্লাস ফ্রেমে আপনি সব গাড়িতে দেখবেন যে একটা সিঙ্গেল খুঁটি থাকে দুই পাশে, কিন্তু এটাতে আরেকটা খুঁটি দেওয়া হয়েছে একটু ডিজাইন মডেলের জন্য, তাতে সৌন্দর্যটা বৃদ্ধি পায়।
হ্যাঁ, এই গাড়িটি কিন্তু জি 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 মডেলের জন্য। জি, এই গাড়িটির ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ভিউয়ার্স। আর ভাইয়া এই গাড়িটির নাম কি?
এটা হলো গ্লাস ফ্রেম, হাফ সাত গ্লাস ফ্রেম গাড়ি।
হাফসাদ গ্লাস ফ্রেম।
জি,
জি ভিউয়ার্স, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, এটা হচ্ছে সামনে ছোট ছাদ এবং গ্লাস আছে, আর পিছনে কিন্তু ভিউয়ার্স হুড সিস্টেম করা। ভাইয়া এই হুডটা কি খোলা যায় না?
পিছনে আপনার সিস্টেম আছে।
একটু আমাদেরকে খুলে দেখালে ভালো তো।
জি, এখানে আপনি যদি দুই পাশে উঠায় দেন, দুই পাশে দুইটা কবজা আছে,
দুই পাশে যদি আমরা এগুলো উঠাই দেই তাহলে হুড গুলো কিন্তু খুব সুন্দরভাবে ব্যান্ড করা যায়।
সুন্দরভাবে এটা নেমে যাবে।
আর ভাইয়া এই গাড়িগুলোর সাথে আপনারা কি কি দিয়ে থাকেন?
এই গাড়ির সাথে আমরা আপনার যন্ত্রপাতি দিই, কারণ এটার সাথে স্পেয়ার চাকা, চার্জার এবং যন্ত্রপাতি থাকে এটার সাথে।
স্পেয়ার চাকা থাকে। হ্যাঁ, ও আচ্ছা ভাইয়া, এই গাড়ির সাথে কি মিশুকের ব্যাটারি না ইজি বাইক ব্যাটারি?
এটার সাথেও আপনি মিশুক ইজি বাইক উভয় ধরনের ব্যাটারি লাগাইতে পারবেন।
দোনো কোয়ালিটির ব্যাটারি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন এই গাড়িগুলোর সাথে। আচ্ছা ভাইয়া, আরেকটা প্রশ্ন ছিল, এই গাড়িগুলো যারা ঢাকার বাইরে নিতে চায় কিভাবে নিবে?
এই গাড়িগুলো যারা ঢাকার বাইরে নিতে চায়, আমাদের থেকে অনেকজনে ঢাকার বাইরে গাড়ি নিছে, তো সেই ক্ষেত্রে তারা বিভিন্ন পিক আপ ভাড়া করে আমাদের থেকে নিয়ে গেছে তারা।
তারা নিজেরা পিকআপ ভাড়া করে এনেছে এবং তারা পিকআপের মাধ্যমে গাড়িগুলো নিয়েছে।
জি,
আচ্ছা ভাই, আপনাদের এই গাড়িতে কত ওয়াটের মোটর কন্ট্রোলার ইউজ করা হয়েছে?
আমাদের এই গাড়ির মধ্যে আপনি 1000 ওয়াট থেকে 1500 ওয়াট পর্যন্ত আমরা লাগাই। এটা এখন
এই গাড়ির ভিতরে 1000 থেকে 1500।
জি
আচ্ছা ভাই, বর্তমানে শুনতেছি যে 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার বের হয়েছে, আপনাদের কাছে কি আছে?
হ্যাঁ, জি হ্যাঁ, আমাদের কাছে 2000 মোটর কন্ট্রোলারও আছে, এটাও আমরা লাগাইতে পারবো যদি আপনি অর্ডার দেন আমাদেরকে।
জি ভিউয়ার্স, আপনারা শুনতেই পাচ্ছেন যে আপনারা যদি অর্ডার দিয়ে গাড়িগুলো নেন, আপনার ইচ্ছা করলে 2000 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়েও ভাইদের থেকে এই গাড়িগুলো নিতে পারবেন। আর গাড়িগুলো কিন্তু খুব সুন্দর ভিউয়ার্স, কালার গুলো খুব সুন্দর, গাড়ির ডিজাইনটাও খুব সুন্দর। আচ্ছা ভাইয়া, এটার রেগুলার যে প্রাইসটা, আপনারা রেগুলার প্রাইসটা একটু বললে ভালো হতো।
জি,
1500 ওয়াট দিয়ে
এটা আমরা রেগুলার আমরা বডি বিক্রি করি 80,000-এ।
80,000 দিয়ে 1500 ওয়াট দিয়ে, 1500 ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়ে ভাইয়ারা কিন্তু রেগুলার সাইজের গাড়িগুলো এই যে এইভাবে ফুল কমপ্লিট নিতে পারবে 80,000 টাকা দিয়ে ভিউয়ার্স।
জি জি, 1500 ওয়াট মোটর কন্ট্রোলার দিয়ে।
আর আপনারা কিন্তু এগুলো ব্যাটারি ছাড়া প্রাইস বলা হচ্ছে। আপনারা যারা ব্যাটারি নিতে চান তারা ভাইয়াদের সাথে আলোচনা সাপেক্ষে কথা বলে ব্যাটারি নিতে পারবেন। আবার আপনারা ইচ্ছা করলে ঢাকার বাইরে আপনাদের পছন্দ যে কোনো জায়গা থেকে ব্যাটারি নিতে পারবেন।
জি,
আচ্ছা ভাই, এরপরের গাড়িটা আমরা যাই।
এরপরে আমি আপনাকে যে গাড়িটা দেখাতে চাচ্ছিলাম সেটা হলো গ্লাস ফ্রেম।
এখানে তো অনেকগুলো গাড়ি দেখছি, এগুলো কি সবই হাফসাত গ্লাস ফ্রেম গাড়ি?
এখানে বিভিন্ন মডেলের গাড়ি আছে। এটা হলো রেগুলার আমাদের হাফসার গ্লাস ফ্রেম গাড়ি। এর আগে, জি, এর আগেরটা দেখছিলেন যে ওখানে ডিজাইন আসছিল এখানে দুটা দুটা এসএস এর ডাবল খুঁটি দিয়ে।
রেগুলার সাইজের হাফসাত গ্লাস ফ্রেম গাড়ি
এটা আপনার রেগুলার যেভাবে আমরা শোরুমে সাজায় রাখি।
শোরুমে।
জি
আচ্ছা ভাই, এটা তো শোরুমের জন্য, আর এটা ছিল অর্ডারি গাড়ি না?
জি জি ভাইয়া,
আচ্ছা, এটার প্রাইসটা তো একটু কম হওয়ার কথা না?
এটার প্রাইসটা আপনার এমনি আমরা রেগুলার মাল দিয়া, আমাদের শোরুমের মাল দিয়ে আমরা 78,000 বিক্রি করি। জি জি, আমাদের শোরুমের মাল দিয়ে, আমাদের রেগুলার।
78,000 টাকা বিক্রি করে থাকেন না শোরুমের মাল দিয়ে? এটার ভিতরে কত ওয়ার্ডের মোটর কন্ট্রোলার থাকে?
এটার মধ্যে আমরা 1200 ওয়াটের মোটর কন্ট্রোলার লাগাই।
1200 ওয়ার্ডের মোটর কন্ট্রোলার দিয়ে আপনারা এই গাড়িগুলো 78,000 টাকায় বিক্রি করে থাকে। এখানে কিন্তু অনেকটি কালেকশন আছে ভিউয়ার্স, দেখেই ভাইয়া একটু দেখান আমাদেরকে।
জি, এখানে গ্লাস ফ্রেমের আরো একটা কালেকশন আছে, এটা হলো, এটা একটু বড় সাইজ।
এখানে কিন্তু আরেকটি আছে রেগুলার সাইজের গাড়ি, এটাও কিন্তু এটা একটু বড় সাইজ, 41।
জি, এটা 41 বডি।
ভাই এটা কত রাখা যায় একটু বলবেন?
এটা বডিটা, এটার জন্য আমাদের একটু কাস্টিং খরচটা বেশি পড়ে, 2000 টাকা বেশি পড়ে এই বডির জন্য।
2000 বা 1000 টাকা কমাই দেন,
বা 1000 টাকা কম হয় না, তবুও যেহেতু যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আমরা 1000 টাকা ডিসকাউন্ট দেবো।
1000 টাকা। এটা কিন্তু সাইজ একটু বড়, এটার সামনে তিনজন পিছনে তিনজন ভিউয়ার্স।
জি, এখানে আপনি সামনে তিনজন বসতে পারবেন।
ভিডিওতেই দেখা যাচ্ছে গাড়িটি কিন্তু বড় সাইজের, দেখুন এটা সামনে তিনজন এবং পিছনে তিনজন বসতে পারবে। আর এই গাড়িটি 79,000 টাকা দিয়ে নিতে পারবেন আপনারা।
79,000-এ এটার বডি পাবেন আপনি, আর ব্যাটারি আপনার চয়েস মতে ইজি।
আচ্ছা ভাই, এখন বর্তমানে যে ইজি বাইক ব্যাটারি, আপনাদের এই গাড়ির সবগুলোতে তো 4টা ব্যাটারি না 5টা ব্যাটারি থাকে?
জি, আমাদের সবগুলো গাড়িতে 4টা ব্যাটারি লাগাই আমরা।
আচ্ছা, ইজি বাইক ব্যাটারি সেট কত আর মিশুকের ব্যাটারি সেট কত ভাইয়া?
আমাদের কাছে যে ইজি বাইক ব্যাটারি গুলো আছে, আমাদের দুই কোম্পানির ব্যাটারি আছে, একটা হলো লিক আর একটা হলো পাওয়ার প্লাস।
জি
আমাদের power plus easy bike battery আমরা বিক্রি করি 56,000 টাকা পাইকারি।
জি,
আর পাইলট যে ব্যাটারিটা আছে এটা leak company pilot easy bike battery, এটা আমরা 58,000 টাকা করে সেট বিক্রি
58,000 টাকা সেট হচ্ছে ইজি বাইকের ব্যাটারি, আর 56,000 টাকা হচ্ছে ইজি বাইকেরই পাওয়ার প্লাস কোম্পানি।
করি ইজি বাইকের ব্যাটারি। এটা হলো পাওয়ার প্লাস ব্যাটারি।
আর মিশুকেরটা যদি নেন, মিশুকেরটা তাহলে 10,000 টাকা দাম কমে যাবে।
10,000 টাকা কম দাম মিশুক ব্যাটারি।
ইয়েস, জি, মিশুকেরটার দাম পড়ে 46,000 টাকা।
জি, আর 46,000 টাকা।
জি ভাই,
জি ভিউয়ার্স, আপনাদের জানার ক্ষেত্রে আমি জানিয়ে দিলাম, ভাইয়া কিন্তু সুন্দরভাবেই গাড়ির এবং ব্যাটারি দোনোটারই প্রাইস বলে দিল। এখানে কিন্তু পাশে ভাইয়া আপনাদের পাশেই কিন্তু ছোট দুইটা গাড়ি আছে।
আমাদের গ্লাস ফ্রেম দেখাইছি আমি আপনাকে অনেকক্ষণ গ্লাস ফ্রেম গাড়ি দেখাইছি, এবার আমি আপনাকে দেখাবো আমাদের শোরুমের সবচেয়ে ছোট গাড়িটা, যেটা হলো হাফসাত গাড়ি।
জি, শোরুমের সবচাইতে ছোট গাড়ি।
ছোট গাড়ি এটা, এটা হলো আমাদের শোরুমের সবচেয়ে ছোট গাড়ি।
যে এই গাড়িটা একটু দূরে থেকে দেখানোর চেষ্টা করি ভিউয়ার্স, পুরো ফুল নিয়ে নেই। ভাই একটু সামনে আসেন,
এটা দেখতে পারবেন আপনি এই গাড়িটি।
আপনি সামনে আসেন। হ্যাঁ জি ভিউয়ার্স, এটা কিন্তু সাইজের ছোট, আর এটা খুব গর্জিয়াস একটি গাড়ি।
এটা আমাদের
যারা ছোট গাড়ি পছন্দ করেন তাদের জন্য এই গাড়িটি আমি মনে করি বেস্ট হবে।
যারা আপনার ছোটখাটো রাস্তায় বেশি বড় গাড়ি চান না, যে আমি একটু ছোট গাড়ি চালাবো, বেশি বড় না হোক, তো তাদের মাপের জন্য এই ছোট গাড়িটা তৈরি করা। এই ছোট গাড়ি, জি,
যারা নিজেরা চালাবেন তাদের জন্য খুব সুন্দর এই গাড়িগুলো
এটা আপনি সব গলি রাস্তাঘাটে আপনি যেতে পারবেন, কারণ এটার জন্য বেশি আপনার জায়গা লাগবে না, জায়গা দিয়ে ঘুরাতে পারবেন।
সব জায়গায়। এটার তো সামনে দুইজন এবং পিছনে দুইজন না ভাইয়া?
পিছনে দুইজন বসতে পারবেন, জি, এটারও পিছনে সামনে দুজন বসতে পারবেন ড্রাইভার সহ।
আর গাড়ির কিন্তু লুকসটাও ভিউয়ার্স খুব সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা,
দেখতেই পারতেছেন এখানে আমাদের বিভিন্ন অত্যাধুনিক চাইনিজ মাল লাগানো আছে। দেখেন সকেট জাম্পার আছে আমাদের এখানে, এটা হলো চাইনিজ সকেট জাম্পার, এটা অনেক ভালোভাবে স্প্রিং করে, এটা গাড়িটি স্প্রিং করে সুন্দরভাবে।
খুব সুন্দর। দেখুন কি সুন্দর স্প্রিং করছে গাড়িটি।
তারপর আমাদের অনেক ধরনের মাল লাগানো আছে অত্যাধুনিক, দেখতেই পারতেছেন।
আচ্ছা ভাই, এই গাড়িটি যারা নিতে চায় তাদের জন্য একটা ছোটখাটো প্রাইস বলে দেন।
ভাইয়া আমরা এমনি এই গাড়িটা আপনি 72,000 টাকা বিক্রি করি বডি 72, জি।
বডি 72,000 টাকা বিক্রি করে থাকেন,
আর যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য ডিসকাউন্ট নিয়ে 70,000 টাকা রাখা যাবে।
2,000 টাকা ডিসকাউন্ট।
জি, এই ভিডিও দেখে যারা আসবে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা ভাইয়াদের থেকে গাড়ি নিতে চান তারা চলে আসবেন। ভাই আপনাদের অ্যাড্রেসটা বলে দিলে ভালো হতো।
আমাদের অ্যাড্রেসটা হলো পুকুরপাড় গেন্ডা, সাভার, ঢাকা। আপনি গেন্ডা পুকুরপাড় আসলে ল্যাবরেটরি কলেজের ঠিক পাশে আমাদের এই শোরুমটি অবস্থিত।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা এই শোরুমে আসতে চান, এই শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে সাভার গেন্ডা ল্যাবরেটরি কলেজের পাশেই। তো ভাইয়াদের মোবাইল নাম্বার, শোরুমের মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা গাড়ি নিতে চান বা গাড়ি সম্পর্কে কোনো তথ্য জানতে চান বা গাড়ির যে কোনো এভরিথিং, যে কোনো ব্যাপারে আপনারা কথা বলতে পারেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। তো আজকের ভিডিওটি ভিউয়ার্স আমরা এই পর্যন্তই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক শেয়ার অবশ্যই করবেন।